শুক্রবার মালদার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের পরিবেশ থমথমে। উল্লেখ্য, গতকালের ঘটনার পর আজও থমথমে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। ছাত্রছাত্রীর হাজিরা অন্যান্য দিনের তুলনায় অনেকটাই কম। বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথে বাড়তি নজরদারি। বহিরাগতদের রেজিস্টার নথিভুক্ত করে প্রবেশ করার জন্য অনুমতি মিলছে বিশ্ববিদ্যালয়ে। খতিয়ে দেখা হচ্ছে সকলের পরিচয়পত্র। বিজ্ঞান বিভাগের পরিদর্শনে উপাচার্য পবিত্র চট্টোপাধ্যায়, রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস সহ পদস্থ কর্তারা। বিভিন্ন বিভাগ ঘুরে ছাত্রছাত্রীর সঙ্গে তারা কথা বলেন এবং পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করেন কর্তৃপক্ষ।
দেখো দেখো, আইডেন্টি কার্ডটা দেখো, ভালো করে দেখাও।
এখন যাবো।
আইডেন্টি কার্ড। কালকের ঘটনাটা
বিশাল সমস্যা।
দাঁড়ান, এখানে দেখেন কন্ট্রোলার। কোথায় ব্যাংকে যাবেন নাকি? কোন ডিপার্টমেন্টের সাইড?
দাদা, আপনি বাকিটা করুন, ইয়ে করছেন এখন কটা বাজে? সিগনেচার করুন আবার।
সিগনেচার করে মোবাইল নাম্বার।
যাওয়ার সময় টাইমটা আপনি যা ইচ্ছা আপনি ব্যাংক ব্যাংক করতে পারবেন, ব্যাংক।
করুন, যেটা পারবেন সেটা
বলছি, আমাদের ভয় পাবে না। কালকে যে ঘটনা ঘটেছে সেটা অনভিপ্রেত, এই ধরনের ঘটনা ঘটা উচিত নয়। কিন্তু সব কিছু তো আর নিয়ন্ত্রণে থাকে না। দুজনেরই অভিভাবক স্যার দুবেলা যাচ্ছেন দেখতে ছাত্রছাত্রীকে, এবং হচ্ছে যে আমাদের অফিসিয়ালরাও যাচ্ছেন, মাস্টারমশাইরাও যাচ্ছেন। কি হতে হবে, এই ধরনের ঘটনা নিজের সঙ্গে ঘটলে বা অন্য কারোর সঙ্গে ঘটতে দেখলে সঙ্গে সঙ্গেই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে জানাতে হবে, হেডকে জানাতে হবে, রিসার্চ স্কলার দাদা দিদি আছে তাদের জানাতে হবে। চেপে থাকলে বাবা হবে না। এই ঘটনা।
আমাদের সিকিউরিটি অফিসারের দায়িত্বপ্রাপ্ত যিনি আছেন রবীন্দ্রনাথ কর্মকার, তিনি একটা হেল্পলাইন নম্বর থাকবে। তোমরা রাস্তায় ঘাটেও যদি কখনো কোনো ধরনের এই ধরনের সমস্যার সম্মুখীন হও, হেল্পলাইনে ফোন করবে। আমাদের আধিকারিক
কাউকে পাবো না আপনি দেখানো স্যারকেও অন্তত সামনে বলবেন যে যারা অ্যালার্ট আর কি। না না, ভয়টার জন্যই বলছি আর কি, এটা একটু ইয়ে হবে।
একটা হেল্পলাইন নম্বর দেওয়া হবে, চিটিয়ে সেটা টুকে রাখবে, যখন যাবে যা।
এই তো দেখো, এই তো একসঙ্গে। তোমরা কোন ডিপার্টমেন্ট? জুলজি তো? তোমরা জুলজি যখন নিশ্চয়ই দেখেছো ক্লাবিং করলে বোধ হয় কোষের ক্ষমতা বাড়ে, এই জন্যই টিস্যু দিয়েছি, ওই জন্যই একটুখানি মনে বাড়ানোর জন্য বলছি। এটা কিছু ব্যাপার নয়, তাহলেও বলছি আর কি, ঠিক আছে? টেনশন করো না, ভয়।
ভিসি রেজিস্ট্রার এসেছিলেন, কালকে একটা বিশ্ববিদ্যালয়ে ঘটনা ঘটেছে, কি বার্তা দিলেন এবং আপনাদের মানসিক অবস্থা এখন কেমন?
আমরা কাল ঘটনার পর অল্পখানি হলেও আতঙ্কে ছিলাম, কিন্তু আজকে আমাদের প্রত্যেক স্টুডেন্টের কাছে আমাদের ভিসি স্যার উপস্থিত হয়ে আমাদেরকে বেশ সহানুভূতি দিয়ে মানে ডিটেলসে যা করণীয় মোটামুটি করে বুঝিয়ে গেলেন। এরপর থেকে আমরা মোটামুটি অনেকটাই আতঙ্ক থেকে দূরবর্তী অবস্থায় এবং পুরো আস্থা রেখে এবং বেশ আমরা ভয় নির্ভয় এখন রয়েছি।
আপনার নাম?
মসরুজ্জামান।
আমরা কালকের ঘটনার পর খুব আতঙ্কে ছিলাম। আমাদের স্যার ভিসি স্যার এসেছিলেন, আমাদের তো আশ্বাস দিয়ে গেলেন কোনো প্রবলেম হলে উনি আমাদের পাশেই থাকবেন।
কালকে ঘটনার পরে কোনো রকম আতঙ্ক আছে?
হ্যাঁ, আমরা সবাই খুব আতঙ্কে ছিলাম, বাট স্যার এসেছিলেন, আমরা এখন অনেকটাই স্বাভাবিক আছি।
উনি কি বললেন, কি উপদেশ দিলেন? মানে
তো উনি বললেন যদি কোনো প্রবলেম হয় আমাদের সুপারভাইজারের সাথে আলোচনা করতে, আর নয়তো ওনাকে গিয়ে জানাতে, ইনফর্ম করতে, যাতে মানে আগামীভাবে কোনো সচেতনতা নেওয়া হয়।
নতুন করে সাথে থাকতে যারা।
দুজন করে সাথে থাকতে, একাই না থাকতে, ওটাই মানে কাউকে মানে জানালে এই ঘটনাটা হতো না কালকে।
কি নাম?
মুনিফা ইয়াসমিন।
নতুন করে কিছু ব্যবস্থা নয়, ইউনিভার্সিটি সিকিউরিটি সিস্টেম ছিল, দীর্ঘদিন ধরে আছে। প্রাইভেট এজেন্সি সিকিউরিটিটার দেখভাল করে, আমাদের সিকিউরিটি অফিসারও আছেন, তিনিও দেখভাল করেন গোটা বিষয়টা। কালকে যে অনভিপ্রেত ঘটনাটা ঘটেছে তার মেজার্স হিসেবে আমরা নিজেরাই ব্যক্তিগত উদ্যোগে সিকিউরিটি সিস্টেম, আগে তো চেক আমরা করতামই, এখন আমি নিজে এসে দাঁড়িয়েছি, আমার স্টাফরা এসছেন। কালকের এই ঘটনা আমাদেরকে যথেষ্ট ব্যথিত করেছে, আমরা চাই না এরকম ঘটনা ঘটুক। আমরা আমাদের বিশ্ববিদ্যালয়গতভাবে কথা বলেছি, বিশ্ববিদ্যালয়ের আমাদের ভাইস চ্যান্সেলর বিভিন্ন মেজার্স নিয়েছেন। আমরা এর আগেও এগুলো করেছি, যেমন ধরুন এই হতাশা, সুইসাইডাল টেন্ডেন্সি, এই বিষয়গুলো যাতে না হয় সেই জন্য সিএমএইচের দপ্তর থেকে এখানে আমরা ওয়ার্কশপও সংগঠিত করেছি। আমরা ধরুন ছেলে মেয়েদের যে বিষয়গুলো আছে, বিভিন্ন অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিসগুলোর উপরে জোর অলরেডি দিয়েছি। আজকে উপাচার্য মহোদয় বলেছেন যে সমস্ত আধিকারিক এবং শিক্ষকদের নিয়ে ছাত্রদের ক্লাসে ক্লাসে গিয়ে ছাত্রদের সঙ্গে মিট করব আমরা, তাদেরকে বোঝাবো যে এই ধরনের একটা ইনসিডেন্টেই সব কিছু তো নয়, বাকি যারা আছেন তারা তাদেরকে বা আমাদের ছাত্রদের তাদেরকে একটু বোঝাতে হবে। কিছু কিছু ছাত্র মধ্যে একটা ভীতির সঞ্চার হয়েছে, কর্মীদের মধ্যে ভীতির সঞ্চার হয়েছে। আমরা এই অবস্থাটাকে কাটিয়ে উঠতে চাই, সম্মিলিতভাবেই এই অবস্থাটা কাটিয়ে উঠতে চাই। শিক্ষাঙ্গনে যে পরিবেশ থাকার কথা আমরা সেটা বজায় রাখার সবসময়ই চেষ্টা করি, কিন্তু আপনি যাই করেন না কেন কিছু কিছু অনভিপ্রেত ঘটনা ঘটে যায়। এটাও ওই ধরনের একটা অনভিপ্রেত ঘটনা। এবং আমরা বিশ্ববিদ্যালয় সামগ্রিকভাবে ছাত্র, শিক্ষক, শিক্ষাকর্মী, আধিকারিক সবাই মিলে এই বিষয়টা থেকে বেরিয়ে আসতে চাইছি। ছাত্রছাত্রীদের আরও বেশি করে বুস্ট আপ করতে চাইছি, তারা যেন এটাতে ট্রমায় আক্রান্ত না হয় বা কোনো ভয়ভীতির সঞ্চার না হয়।
স্যার, ছাত্রছাত্রী তারা কেমন আছে?
আমাদের সকালে আমাদের রোটেশনে 24 আওয়ার্সেই আমাদের ইউনিভার্সিটিগতভাবে অবজারভেশনের একটা ব্যাপার আমাদের বিশ্ববিদ্যালয় রেখেছে। নিয়মিতই ছাত্রছাত্রীরা আসা যাওয়া করছে, আধিকারিকরা করছেন, মাস্টারমশাইরা কাল অনেক রাত অবধি ছিলেন, উপাচার্য মহোদয় নিজে ছিলেন। সকালবেলাও আমরা লোক পাঠিয়েছি। গতকালের লাস্ট খবর পাওয়া অনুযায়ী অনেক বেশি ব্লাডের দরকার, আমরা ব্লাড ব্যাংকে কথা বলেছি। আমাদের ছাত্রছাত্রীরা, আমরা নিজেরা তৈরি ব্লাড দিতে। আসলে রক্তক্ষরণটা অনেক বেশি হয়েছে বলে ডাক্তার বাবুরা একটু মানে সংকটজনক পরিস্থিতি বলছেন। আমরা বিশ্ববিদ্যালয়গতভাবে সমস্ত রকম আর্থিক দায়ভার বহন করা, পাশে থাকা, অভিভাবকদের পাশে থাকা, রক্তের যোগান দেওয়া, সমস্তভাবে বিশ্ববিদ্যালয় আছে। ঘটনার দোষ গুণ বিচার করার সময় এখন নয়, আপনারাও জানেন আমাদের সকলেরই সন্তান আছে, তারা সন্তান সম। আগে তারা সুস্থ অবস্থায় ফিরুক, যা অনুসন্ধান করার, যা ভুল ত্রুটি বিবেচনা করার জন্য অবভিয়াসলি প্রশাসন আছে, পুলিশ প্রশাসন বিষয়টাকে টেক ওভার করেছেন।
আজ থেকে কালকের এই ঘটনাতে আজকে কি কি বাড়তি নজর দেওয়া হচ্ছে?
গেটে ঢোকার ক্ষেত্রে নজর দেওয়া হচ্ছে যাতে আনওয়ান্টেড মানুষজন ঢুকতে না পারেন।
এখানে তো ব্যাংকও রয়েছে, অনেক কনস্ট্রাকশনের কাজ হচ্ছে।
দেখুন, এটা যদি আপনি একটু বিস্তৃতভাবে বলেন, আমি আপনাকে ভারতবর্ষের অনেক বিশ্ববিদ্যালয়ের কথা বলতে পারি, তার ভেতর দিয়ে বাস চলাচল করে, বিএইচইউর ভেতর দিয়ে বাস চলাচল করে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 1 নম্বর গেট দিয়ে 4 নম্বর গেটে যে তাদের যাদবপুর বিদ্যাপীঠ বলে বিদ্যালয় আছে, সেই বিদ্যালয়ে ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকরা যাওয়া আসা করে, ব্যাংকও আছে অভ্যন্তরে। সুতরাং একটা ইনসিডেন্টেই তো সব কিছু নাড়িয়ে দিতে পারে না। আমরা প্রিকশন নেওয়ার চেষ্টা করছি, আমরা আরও ইয়ে করছি। এবং আপনারা এটা ঘটনা পরম্পরা বুঝেছেন, এটা কোনো বহিরাগত বিষয়টা করেনি। আমাদের সন্তানই যে পাস আউট হয়েছে সে তো আমাদেরই সন্তান। আমাদের অ্যালামনি মানে তো সে একদম দূরে চলে যায়নি, আমাদের সঙ্গে গবেষণা করতে পারে, ও পেপার লিখতে পারে, তার লাইব্রেরি আসার দরকার হতে পারে, তার ল্যাবরেটরিতে দরকার হতে পারে, ও ল্যাব বেস সাবজেক্টে পড়তো, তো সিকিউরিটি কী করবে যে আমি ল্যাবে যাব? আপনি আটকাতে পারেন একটা ল্যাবে যাওয়া ছেলেকে? মুখটা তো চেনা, সে তো এই বিশ্ববিদ্যালয়ে 2 বছর কাটিয়েছে। তা একটা ছেলে ল্যাবে যাব বলে সে যদি কিছু করে, একটা ছোড়া যদি পকেটের মধ্যে ঢুকে, সব পকেট সার্চ করা যায়, এই সার্ভিলেন্স হয়। আর একাডেমিক ইনস্টিটিউশনের সিকিউরিটি আর একটা অন্য প্রতিষ্ঠানের সিকিউরিটির মধ্যে তফাৎ আছে, অ্যাডমিনিস্ট্রেশনেরও তফাৎ আছে।
আজকে সকাল থেকে কি
আমরা সবসময় ছাত্রছাত্রীদের আমরা কেন সন্দেহ করব? তারা তো আমাদের, তাদের জন্যই তো বিশ্ববিদ্যালয়। সুতরাং সিকিউরিটির প্রবলেম বলে আমি মনে করি না। আমার সিকিউরিটি যথেষ্ট দক্ষ, তারা যথেষ্ট দক্ষতার সঙ্গে পরিচালনা করে। একটা ইনসিডেন্ট ঘটে গেছে, এটা অবভিয়াসলি অনভিপ্রেত, তারা দুজনেই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা চাইছি আগে তাদের সুস্থতা, তারপরে প্রশাসন যা সিদ্ধান্ত নেবে, বিশ্ববিদ্যালয়ের এক্সিকিউটিভ কাউন্সিল আছে, যা সিদ্ধান্ত নেবে সেই মোতাবেক এগোবে।
আর আজ থেকে কি কি বাড়তি কি দেখাচ্ছে? একটা
আই কার্ডের কথা বলবো ছাত্রছাত্রীদের দেখানোর জন্য, বাইরের লোকেদের I card দেখাতে বলবো। ধরুন বিভিন্ন দেখা হচ্ছে, আমি নিজে দাঁড়িয়ে আছি, যতক্ষণ পারবো আমি নিজে দাঁড়িয়ে থাকবো।
দেখানো হচ্ছে আজ থেকে
আমার সিনিয়র স্টাফরা দাঁড়িয়ে আছে গেটের কাছে, আমার রিসার্চ স্কলাররা দাঁড়িয়ে আছে, কিছু শিক্ষকের মধ্যে পৌঁছে যাবেন। আমরা নিজেরাই সার্ভিলেন্সের কাজটা কয়েকদিন করার চেষ্টা করব।
ক্লাসে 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 গিয়ে।
ক্লাসে ক্লাসে গিয়ে উপাচার্য মহোদয়, অধ্যাপক এবং আধিকারিকদের নিয়ে ডায়াসিং করবেন, ছাত্রছাত্রীদের মধ্যে ভয়ভীতির সঞ্চার যাতে না হয়।
আরেকটা বিষয় স্যার, একটা সমস্যা দেখছি ক্যাম্পাসগুলোতে সিসিটিভির একটা প্রবলেম।
আছে, বিভিন্ন জায়গায় সিসিটিভি আছে। আমরা এই যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সে জায়গায় একটা সবচেয়ে পাওয়ারফুল সিসিটিভি আছে, সেটা ভাইস চ্যান্সেলরের ঘর থেকে দেখা যায়, রেজিস্ট্রারের ঘর থেকে দেখা যায়।
অঙ্ক বিভাগে যেখানে কালকে ইনসিডেন্ট সেখানে সিসিটিভি ছিল না,
সিসিটিভি ওই জায়গাগুলোতে কতগুলো জায়গাতে আপনার ইয়ে আছে, খারাপ হয়েছে কতগুলো জায়গায়, কতগুলো জায়গায় রিইনস্টল করা হবে।
সেটা ঠিক হবে।
গত 3 দিন আগে আপনার আমাদের এই যে সমস্ত কার্যক্রমটা হয়, যারা সিসিটিভি ইন্টারনেট, তাদের একটা কমিটি আছে, তার নাম হচ্ছে ল্যান্ড কমিটি। সেই ল্যান্ড কমিটির কনভেনার আমাদের সায়েন্সের ডিন প্রফেসর বিবেকানন্দ মণ্ডল। সেই দিনেই সিদ্ধান্ত গ্রহণ হয়েছে যে আরও কতগুলো জায়গায় সিসিটিভি বসানো হবে। আমরা হোস্টেল খুলতে চলেছি, সেখানে সিসিটিভির ইয়ে করা হয়েছে, অ্যালটমেন্ট করা হয়েছে, এবং সেটা আবার তো নির্দিষ্ট জায়গায় অ্যাপ্রুভাল হয়ে তারপর হবে। এগুলো করা হচ্ছে।
স্যার আপনার শুভ নাম এবং ফোন।
আমি বিশ্বজিৎ দাস, এখানকার ভারপ্রাপ্ত রেজিস্ট্রার।
এই যে একজন ছাত্রীকে এইভাবে ছুরির আঘাত করে তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা, এবং সেই যুবকও সে নিজে আত্মহত্যার চেষ্টা, রক্তাক্ত ঝরল এই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়, এটা কিভাবে দেখছেন ব্যাপারটা?
দেখেন, এসব বিপদ যে যখন তখন যেখানে সেখানেই ঘটতে পারে, সুতরাং এটা সেভাবেই নিতে হবে। আর প্রথমত যেটা হচ্ছে সেটা এই ক্যাম্পাসের মধ্যে এই ঘটনাটা যেহেতু প্রথম, সুতরাং এটার জন্য আমাদের একটু তো ওই শিউরে ওঠার মতো ব্যাপারটা একটু আছে, কিন্তু এখানে ভয়ের কিছু নেই, কারণ এইসব ঘটনা যখন তখন যেসব জায়গাতে যেসব মুহূর্তেই ঘটতে পারে। আর তার থেকে বড় কথা, যেহেতু এখানে ব্যাংক আছে, বাইরের মানুষও আসে বিভিন্ন নিজেদের কাজে, ব্যক্তিগত কাজে, এবার হ্যাঁ বিভিন্ন ইয়ের জন্য।
কনস্ট্রাকশন।
এবার কী কারণে কী হচ্ছে, কে কী মোটিভ নিয়ে ঢুকছে সেটা তো বলা যায় না। সুতরাং তাতে তার কী মোটিভেশন ছিল সেটা তারাও বুঝতে পারেনি। সব থেকে বড় কথা, সে হচ্ছে এখানকার এক্স স্টুডেন্ট, সুতরাং সেভাবে তো আর বলা যাচ্ছে না, তাকে বারণও করা যাচ্ছিলো না, ঢুকতে বারণও করা যাচ্ছিলো না। এমনি আমাদের সব কিছুই ঠিকঠাক আছে, আমাদের নিরাপত্তা ব্যবস্থাটা আরেকটু যদি ভালো করা হয় তাহলে আমরা খুব খুশি হব, ব্যাস এতটুকুই, আর কিছু আমার
আর এমনিতে এই যে স্টুডেন্ট একজন ছাত্রীকে এইভাবে যে মারা হলো, সেটা এই ক্যাম্পাসে রক্তাক্ত ঝরল, তারা কেমন আছেন, তাদের কি চাচ্ছে?
না। আমরা তো অবশ্যই চাই তারা সুস্থ হয়ে যাক, ভালো হয়ে যাক। আর এটা সত্যিই দুঃখজনক একটা ঘটনা, কিন্তু তারা ভালো হয়ে গেলে অবশ্যই আমরা খুব খুশিই হব। এখন কেমন আছে সেটা আমি শুনিনি।
বিশ্ববিদ্যালয়ে যারা দায়িত্বে রয়েছেন, উপাচার্য থেকে শুরু করে নিরাপত্তা, কি চাইবেন তাদের কাছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, তাদের কাছে এটাই বলা হবে যাতে আমাদের নিরাপত্তা ব্যবস্থাটা আরেকটু ভালো করা হয়, একটু উন্নত করা হয়।
চেকিং
হ্যাঁ, চেকিংটা একটু ভালো করা হয়, এতটুকুই। কারণ কি, আমাদের এখানে যথেষ্ট ভালোভাবেই চেক করেই ঢোকানো হয়। এবার কোনো কারণে সব সময় তো আর সেভাবে হয় না, একটু কোনো কারণে মিস্টেক হতেই পারে, সেটা হয়তো হয়েছে বাই মিস্টেক, সেই কারণে যে এখানে এরকম হয়েছে এটা কারোর হাতেই আছে বলে আমরা মনে করছি না।
কলেজ ক্যাম্পাসের ভিতরে যে আজকে ব্যাংক রয়েছে, আজকে কনস্ট্রাকশন, বহিরাগতরা অনেকেই ঢুকছে কখনো
হ্যাঁ, ঢুকছে। এই ইউনিভার্সিটির আন্ডারে অনেক কলেজও আছে, সেখানে ছেলেমেয়েরাও নিজেদের কাজের জন্য আসে যখন তখন, যে কোনো কাজে তাদেরকে আসতে হয়। আমিও যেহেতু এই কলেজে ইউনিভার্সিটির আন্ডারেই পড়তাম, সুতরাং আমাকেও আমার অনেক কলেজের কারণে কাজে আমাকে এখানে আসতে হয়েইছে কাজ করতে। এটাই।
তো ক্যাম্পাস জুড়ে অ্যাডমিন বিভাগ ছাড়া যেখানে আমরা কালকে দেখলাম, এসব জায়গাতে একটা সিসিটিভি।
হ্যাঁ, সিসিটিভির একটু প্রয়োজন, এটা যদি আমাদের স্যাররা একটু করে দেন তাহলে আমরা সত্যি খুব খুশি হব। ব্যাস।
আপনার নাম?
আমার নাম নবনীতা দাস, আমি এডুকেশন ডিপার্টমেন্টের ছাত্রী, এখন আমার সেকেন্ড সেমিস্টার চলছে।
কালকের এই ঘটনা কতটা আতঙ্ক বা কতটা শিউরে উঠছে,
হুম। না, কালকের এই ঘটনা আমরা মানা তো যাচ্ছে না, হঠাৎ করে এটা ঘটে গেছে।
মানা যাচ্ছে?
আমরা তো ইউনিভার্সিটিতে এখন আমরা তো পাস আউট হয়ে গেছি, মানে আমাদের এখন ফোর্থ সেমিস্টার চলছে, সবে কিছুদিন আগে এক্সাম শেষ হলো। আমরা সবাই নিজেদের নিজেদের রুমে হঠাৎ করে এটা দুপুরবেলা করে শুনতে পাই যে এরকম ঘটনা। তো এটা মানে একটা খুব একদম মানা যাচ্ছে না এরকমই।
একটা কাম্য
আমরাও সেটা ঘটনাটা শুনে এটাই বলবো যে নিরাপত্তার দিকে জোর দুক সবাই। এবার কর্তৃপক্ষ যেন একটু গার্ড এসব, হ্যাঁ, বা আরও কিছু যে সিসিটিভি ক্যামেরা একটু বাড়ানো হোক।
একটু বাড়ানো হোক। আর যারা যারা আজকে ভর্তি রয়েছেন তাদের সুস্থ কামনা।
যারা আছে ভর্তি হয়েছে তারা এখন আপাতত সুস্থ আছে এবং আশা করছি তারা একটু সুস্থ হয়ে উঠুক। কারণ আমাদের একই মানে আমিও ম্যাথ ডিপার্টমেন্টের। এবার ব্যাপার হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের একজনের মেয়ের সাথে এরকম ঘটনা, এটা তো একদমই মানা যায় না, অমাননীয় ব্যাপার আর কি।
তোমার নাম?
আমার নাম Pranay Roy, math department.
Measure নেওয়া যাওয়ার চেষ্টা করছি যাতে এরকম না ঘটনা ঘটে। আর এই ঘটনা ঘটবো বলে তো ভাবা যায় না, মনে হয় যে one of the incident is called the accident. এটা অ্যাক্সিডেন্ট ছাড়া আর কী বলবো। সেই জন্য আমরা যত রকম মেজার নেওয়া যায় তার চেষ্টা করছি।
কি ধরনের মেজার নেওয়া?
যে ধরনের মেজার নিলে আমরা এটাকে মনে হচ্ছে পারবো, আরও আমরা কিছু ওয়ে আউট বার করবো। আপনারাও কিছু পদ্ধতি আমাদের দিন, যাতে করে আমরা এটাকে সিকিউরিটিটাকে আরও আঁটোসাঁটো করতে পারি।
পড়ুয়াদের সঙ্গে কথা বললেন, কি বার্তা দিলেন?
ওদেরকে বললাম একা একা না ইয়ে করতে, সব একটা করে যেন ক্লাবিং করে ঘুরতে, অ্যাটলিস্ট মোর দ্যান one. কারণ সেলফ সিকিউরিটি এক, দুই হচ্ছে তাদের যখন কোনো মেন্টাল প্রবলেম হবে, কর্তৃপক্ষ বন্ধুর মতো পাশে আছে, অভিভাবকই নয়। বা যদি টিচারদের বলতে না পারে, বাড়ির লোককে যদি না বলতে পারে, বন্ধুকেও যদি না বলতে পারে, তারা যেন আরেক বন্ধুকে সঙ্গে রেখে যেন হাঁটাচলা করে।
আর যারা কালকে ঘটনায় ইনজিওর তাদেরকেও দেখতে গিয়েছিলেন, কি অবস্থা?
তারা এখন অনেকটাই ভালো, ডাক্তাররা বলছেন অনেকটাই ভালো, কিন্তু ডাক্তারি পরিভাষায় যেটা বলে 72 ঘন্টার আগে পুরোপুরি আউট অফ ডেঞ্জার বলা যায় না।